আজকে আমি গেছিলাম Ramkrishna mission, যেটা রামহরিপুরে অবস্থিত। রিকের ঘর থেকে অনেক সামনে ছিল, তাই ভাবলাম ঘুরে আসা যাক। মিশনের বাইরের দেওয়ালটায় রামকৃষ্ণদেব, মা সারদা আর বিবেকানন্দর নীতি কথাগুলো লেখা ছিল। নীতি কথাগুলো পড়তে পড়তে আমরা ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করি। মিশনের বাউন্ডারিটা অনেকটাই বড় ছিল আর ভিতরে পুরো গাছপালায় ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দিকটা একটা খেলার মাঠ ছিল। তারপর আমরা এখানে সাইকেলগুলো রাখি। তারপর চলো আরও কী কী আছে দেখা যাক। এটা হলো জিম পার্ক। এখানে ছাত্রছাত্রীরা প্রতিদিন সকালে ব্যায়াম ট্যায়াম করে। এটা হলো স্বামী ভূতেশানন্দ সাধু নিবাস, এখানে সাধু বাবাগুলো থাকে আর কি। এটা একটা মন্দির ছিল, এখানে প্রতিদিন স্টুডেন্টরা আর মহারাজরা মিলে প্রতিদিন আরতি করে। আরতি করার সময় স্টুডেন্টদেরকে নাকি এখানে সাদা পাঞ্জাবি আর ধুতি পরতে হয়। মিশনের প্রায় সব দেওয়ালগুলোতেই কুটির শিল্প করা ছিল। গাইস, আমার এখানের পরিবেশটা অনেক ভালো লাগলো। এখানের পরিবেশটা সম্পূর্ণ আমাদের দিকের থেকে আলাদা। 1897 সালের 1 মে স্বামী বিবেকানন্দ এই রামকৃষ্ণ মিশনটি প্রতিষ্ঠা করেছিলেন। আর তোমরা তো জানোই যে এই মিশনের প্রধান কার্যালয় পশ্চিমবঙ্গের বেলুড় মঠে অবস্থিত। এটা বর্তমান ভারত। এখানে চিড়িয়াখানার মতন অনেক পশু পাখি রাখা ছিল, তোমাদেরকে একে একে সব দেখাবো। এখানে দেখো অনেকগুলো পায়রা আছে, পায়রাগুলো সব সাদা রঙের ছিল। অন্য পায়রাগুলো থেকে আমার এই পায়রাটা বেস্ট লেগেছিল। দেখো কেমন ময়ূরের মতন পেখম আছে। এটা একটা ময়ূর, এটার এখনো পেখম হয় নাই। এখানে খরগোশও ছিল, খরগোশগুলোকে ফলের খোসা খেতে দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর খাচ্ছে। এখানে একটা বড় খাঁচায় রঙিন রঙিন ছোট ছোট পাখি ছিল, আমি নাম জানি না, তোমরা যদি জানো তো কমেন্ট করে বলো। গাইস, এই হরিণটা দেখো কত বড় বড় শিং। গাইস, এখানে মুরগিও রাখা ছিল, কিন্তু মুরগিটা অনেক আলাদা ছিল আমাদের দিকের থেকে। আর এখানে অনেক বাচ্চা হরিণও আছে, দেখো হরিণগুলোকে আমি একটু ঘাস খাওয়াই দিলাম। এটাই ছিল আজকের মিনি ভ্লগ, এখনকার জন্য বাই।